পুলিশ এত অ্যাকশনে না গিয়ে এটা সমঝোতার মাধ্যমে এটা সমাধান করতে পারত।
হয়তোবা বল প্রয়োগ করার প্রয়োজন হয়েছে বলেই হয়তোবা কোনো ক্ষেত্রে বল প্রয়োগ হয়েছে।
বুধবারের সকালটা শুরু হয় উখিয়ায় চাকরিচ্যুতদের প্রবল উত্তাপ দিয়ে এবং সারাদিন স্থানীয় শিক্ষকদের আন্দোলনে যৌক্তিক দাবি আদায়ের প্রত্যয়ে ও ছাত্র প্রতিনিধি জিনিয়ার বজ্রকণ্ঠ আন্দোলনে মুখর ছিল উখিয়ার রাজপথ, যেখানে আন্দোলনকারীদের উপর পুলিশের কয়েক দফা তুমুল সংঘর্ষ বাধে। পুলিশ পরিস্থিতি সামাল দিতে বিক্ষুব্ধ ছাত্র শিক্ষকদের উপর্যুপরি হামলা চালায়। এতে জিনিয়াসহ ২৭ জন আন্দোলনকারীদের পুলিশ হেফাজতে নিয়ে দমন পীড়নের চেষ্টা করা হয়, যা থেকে সর্বমহলে নিন্দার ঝড় ওঠে। উখিয়ার পরিস্থিতি তখন আরও ঘোলাটে হতে থাকে। এর পরপরই আটককৃতদের মুক্তি ও উখিয়া থানার ওসিকে প্রত্যাহারের দাবিতে ঘেরাও করে আন্দোলনকারীরা বিক্ষোভ করতে থাকে। এ সময় থানায় আটক থাকা শিক্ষক প্রতিনিধি শামীমের বাবা ক্ষোভ ঝাড়েন পুলিশের উপর। ওসিকে অচিরেই খাগড়াছড়ি বান্দরবনে বদলির কথা বলেন তিনি।
কি মগর মূল্য নাকি? পুলিশের মানুষ যা ইচ্ছা তাই করবে, এটা তো এদেশের শোভা পায় না। যাবে উনি আসার পরে ওসি সাহেব যা ইচ্ছা তাই তাই উকিয়ে টানা করতেছে। আমার কথা হলো ওসি সাহেবকে মাননীয় পুলিশ সুপার মহোদয়, আপনি ওসি সাহেব ওনাকে এখান থেকে ট্রান্সফার করে অন্য জায়গায় নিয়ে যান, খাগড়াছড়ি বান্দরবন এখান থেকে উনি এখানে থাকতে পারবে না।
তখনই এনসিপির জেলার নেতৃবৃন্দ উখিয়ার উদ্দেশ্যে রওনা করে। জিনিয়াসহ আটককৃতদের ছাড়িয়ে নিতে ওসির সাথে আলোচনার কথা জানান তারা।
আমরা যেহেতু আসছি, যদি আমরা আলাপ, আপনারা যদি বলেন আপনারা আলাপ করেন, তাহলে আমরা আলাপ করতে যাব। আপনারা যদি আমাদের উপর ভরসা রাখেন, আর এটা নিয়ে আমরা আলাপ করতে চাই, সিম্পল। আমরা এটা নিয়ে কোনো অন্য কোনো তাল বাহানা, অন্য কোনো হ্যান ত্যান করতে আমরা এখানে আসি নাই। আমরা যেটা আসছি, আমাদের জুলাই যোদ্ধাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, আমরা জাস্ট তাদের সাথে আলাপ করতে আসছি।
দীর্ঘ ৭ ঘণ্টা থানায় আটক থাকার পর অবশেষে চাকরিচ্যুত আন্দোলনকারী ও পুলিশের হামলায় আহতদের ব্যাপারে সর্বদলীয় বৈঠকে ৫ সিদ্ধান্ত গ্রহণের প্রেক্ষিতে জিনিয়াদের মুক্তি দেয়া হয়। মুক্তি পেয়ে আন্দোলনে শিক্ষকদের উপর হামলায় উখিয়া থানার ওসিসহ অভিযুক্ত পুলিশ সদস্যদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন জিনিয়া।
এই ন্যাক্কারজনক ঘটনায় ওসি যেটা দেখিয়েছে, এটার যাতে সুষ্ঠু তদন্ত হয়, এটার সুষ্ঠু তদন্ত হয়ে আমাদের জনগণের সামনে দৃষ্টান্তমূলক শাস্তি, সেই কনস্টেবল সহ সবার শাস্তি যাতে দেখিয়ে দেয়, সেটা আমরা চাই।
আমি যখন একজন মিডিয়াকে যখন জানালা দিয়ে হাত দেখাইছি, তদন্ত মিডিয়া এসে আমাকে কি করছে, ওখান থেকে সরা এই পাশের জানালাতে এসে আমরা দুজনকে আবার জানালার মধ্যে কি করে দিছে, হ্যান্ডকাপ লাগাই দিছে।
শিক্ষকদের আন্দোলনে পুলিশের এমন ভূমিকা নিয়ে কেন্দ্রীয় বিএনপি নেতা লুৎফুর রহমান কাজল ক্ষোভ ঝাড়েন। তিনি বলেন, পুলিশ লাঠিচার্জ না করে সমঝোতার মাধ্যমে সমাধান করতে পারত।
বিশ্বাস করি এটা এমন কোন এখানে মুরব্বী আছে, এইখানে ছেলেদেরও গার্জিয়ান আছে, ওই যে জিনিয়া যে মেয়েটাকে ধরেছে তারও গার্জিয়ান আছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা আছে। পুলিশ এত অ্যাকশনে না গিয়ে এটা সমঝোতার মাধ্যমে এটা সমাধান করতে পারত, সেটাই আমার প্রতিক্রিয়া।
২৫ আগস্ট প্রধান উপদেষ্টার কক্সবাজার সফর উপলক্ষে নিরাপত্তার স্বার্থে সে সময় অবধি কোনো ধরনের আন্দোলন না করার অনুরোধ করেও তারা মানেনি বলে কিছু ক্ষেত্রে বল প্রয়োগের প্রয়োজন হয়েছিল বলে জানান জেলা পুলিশের মুখপাত্র।
এবং আমরা রিকোয়েস্ট করছিলাম মাননীয় প্রধান উপদেষ্টার সফর উপলক্ষে আগামী ২৫ তারিখ পর্যন্ত তারা যেন সড়কে কোনো বিশৃঙ্খলা না করে, আন্তর্জাতিক কোনো সংস্থার গাড়ি বাধাগ্রস্ত না করে। এটা আজকে কিছু বিশৃঙ্খলাকারী আজকে তারা একই আমাদের নির্দেশনা না মেনে, আমাদের অনুরোধ না মেনে মুষ্টিমেয় কিছু লোকজন এখানে সড়ক অবরোধ করে এবং তাদেরকে সরানোর চেষ্টা করেছি। হয়তোবা বল প্রয়োগ করার প্রয়োজন হয়েছে বলেই হয়তোবা কোনো ক্ষেত্রে বল প্রয়োগ হয়েছে।
সম্প্রতি রোহিঙ্গা ক্যাম্পের ১২০০ হোস্ট টিচারদের চাকরিচ্যুত করার প্রতিবাদে আমরণ অনশনের ডাক দেয় তারা। গেল ৩ মাস যাবৎ আন্দোলনের প্রথম ধাপে ব্র্যাক থেকে ১৫০ শিক্ষকদের চাকরি দেওয়ার কথা উঠলেও সেটি চূড়ান্ত হয়নি। গেল ১৮ আগস্ট কর্মসূচির অংশ হিসেবে উখিয়া টেকনাফে অবস্থিত রোহিঙ্গা ক্যাম্পগুলোর প্রবেশদ্বারে শান্তিপূর্ণভাবে অবস্থান নেয় বিক্ষুব্ধরা। পরদিন থেকে চাকরিচ্যুতদের চাকরি ফিরিয়ে দেওয়া সহ সর্বশেষ ৩ দফা দাবি নিয়ে উখিয়ার রাজপথে আন্দোলন শুরু হলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী জিনিয়া সহ অনেকে আন্দোলনের সংহতি জানিয়ে সরাসরি যোগ দেন। আন্দোলনকারীদের অধিকার আদায়ের দাবিতে লাগাতার আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বাগবিতণ্ডা শুরু হলে এক পর্যায়ে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়। সময়ের সাথে তার তীব্রতা ছড়িয়ে পড়ে জেলা জুড়ে। Sajam Barua Saju, Panowa news.